হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমার বারান্দা বাগানের চলে এলাম ভিডিওটা নিয়ে। এই যে দেখেন কত পুঁই শাক হয়েছে। এই যে আমার গাছে মরিচ, ও মরিচ ধরেছে আলহামদুলিল্লাহ। পুদিনা পাতা, যে এখানে হচ্ছে ডাটা, ডাটা শাক, পুঁই শাক, এখানেও ডাটা শাক। এই যে ডাটা গাছ। হ্যাঁ, আজকে হচ্ছে প্ল্যান করেছি যে আজকে আমরা এই শাক কাটবো। এইটা হচ্ছে কুমড়া, কুমড়া গাছ। কুমড়া গাছের পাতা ছোট, মানে কচি যে পাতাটা সেটা নেওয়া নিতেছে আর কি। আজকে এগুলোই রান্না করব। অনেক দিন ভাবতেছিলাম, তো আজকে আরাফের বাবা সব কাটতেছে। আসলে আরাফের বাবাই সব গাছের যত্ন নেয়, সেই এগুলো দেখাশোনা করে। যে ডাটা, বারান্দায় আসলে এগুলো শখের বশে করা, খুবই ভাল লাগছে। যখন এগুলো তুলতেছিল খুবই ভাল লাগতেছিল। আসলে নিজের হাতে কিছু করা করে মানে খাওয়াটা, সেটা আসলে অন্যরকম একটা আনন্দ। খাওয়ার থেকে আনন্দটা বেশি লাগে। মাশাআল্লাহ অনেক পুঁইশাক হয়েছে। সে আবার একটু গানও গাচ্ছে। আমার ঠান্ডা লাগছে, ঠান্ডা আমার গলাটা আসলে বসে গেছে, তারপরও ভয়েস দিতেছি। মানে ভয়েস না দিলে আসলে, না বললে জিনিসগুলো ব্যক্ত করা যায় না। দেখেন ঝুড়ি ভরে গেছে, এত শাক, অনেক শাক হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেখেন আলহামদুলিল্লাহ কি সুন্দর পুঁই শাক হয়েছে।
কতগুলো হয়ে গেছে। এই যে এই হলো তিন, আমি তিনটা যে তিনটা শাকে আলাদা আলাদা করে ঝুড়িতে নিয়েছি। কুমড়া শাক একদমই খুব অল্প নিয়েছি, কারণ এটা সাধারণত মানে ধার ধার থাকে, আমার খেতে ভালো লাগে না। এটাও এই হলো ডাটা, ডাটা সহ তুলে নিয়ে আসছি। আর পুঁই শাক, অনেক পুঁই শাক হয়েছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।